বাংলাদেশের রাজনীতিতে একের পর এক ঘটনা ঘটেই চলছে। এবার চমৎকার একটা সংবাদ পেলাম, ডঃ ইউনুসের সাথে জামাতে ইসলামের একটা বিরোধ শুরু হয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই পাঁচই অগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে সেই ক্যান্টনমেন্টে বর্তমান সেনা প্রধান জামাত ইসলামের আমির ডক্টর শফিককে ডেকেছিলেন এবং তারা কয়েকজন একটি ড্রামের উপরে দাঁড়িয়ে ভাষণ দিয়েছিলেন। এবং তখন থেকেই ধারণা করা হচ্ছিল যে বর্তমানের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তার পেছনে জামাত ইসলামের সমর্থন রয়েছে এবং ডঃ ইউনুস বিশেষ করে অনেকটাই জামাতে ইসলাম নির্ভর একজন সরকার প্রধান। এবং আমরা দেখেছি যে জামাতে ইসলামের অনেককেই বিভিন্ন গুরুত্বপূর্ণ পোস্টে পদায়ন করা হয়েছে, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, তিনি একজন শিবিরের নন ক্যাডার ছিলেন। তো এরকম সচিবালয় এবং বাংলাদেশ সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আমরা দেখেছি জামাত সমর্থিত বা জামাত অনুসারীদের বসানো হয়েছে। এমনও জনশ্রুতি ছিল যে ডঃ ইউনুস সকালে ঘুম থেকে উঠেই প্রথম যে কয়জনকে ফোন করতেন তার মধ্যে জামাতের আমির ডক্টর শফিক ছিলেন একজন। তো জামাতের সাথে ডঃ ইউনুসের এই দহরম মহরমটা গোপন কোনো বিষয় ছিল না, এটা খুব ওপেন একটা ভিজিবল বিষয় ছিল, একটা দৃশ্যমান বিষয় ছিল। কিন্তু সেই জামাতে ইসলামের সাথে ডঃ ইউনুসের এখন সম্পর্ক ভালো যাচ্ছে না। গত সপ্তাহে জামাতে ইসলামের একটি উচ্চ পর্যায়ের মিটিংয়ে এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে এবং সেখানে একজন বক্তা ডাক্তার ডঃ ইউনুসকে ধান্দাবাজ বলে অভিহিত করেছেন। হঠাৎ কেন ডঃ ইউনুসের উপর জামাতে ইসলামের নেতাদের এই ক্ষোভ? এর অন্যতম কারণ হলো যে জামাতে ইসলামের কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন নেই। তারা কিন্তু বাংলাদেশের কোনো রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি না, নির্বাচন কমিশনে দে are not registered. তো তারা চেয়েছিল তাদের নিবন্ধনটা যেন ডঃ ইউনুস ফিরিয়ে দেয় এবং অ্যাটলিস্ট টেন টাইমস, কমপক্ষে দশ বার জামাতে ইসলামের আমির ডক্টর শফিক ডঃ ইউনুসকে অনুরোধ করেছেন, কিন্তু ডঃ ইউনুস এ ব্যাপারে আজ অবধি কার্যকর কোনো ব্যবস্থা নেননি। তিনি দিচ্ছি দিব করে করে জামাতে ইসলামকে ঘুরাচ্ছেন এবং জামাতে ইসলামের এই মুহূর্তে রেজিস্ট্রেশন পায়নি এবং জামাত ইসলাম রেজিস্ট্রেশন পাবে কিনা এটা নিয়েও একটা অনিশ্চয়তা শুরু হয়েছে। এবং হয়তো এমন হতে পারে যে এই রেজিস্ট্রেশনের বিষয়টা ঝুলিয়ে রেখে হয়তো নির্বাচনের আগে তাদের রেজিস্ট্রেশন দিতে পারে কিংবা এটা নিয়ে দেন দরবার করতে পারে। এটার জামাত ইসলাম এখন মনে করছে যে ডঃ ইউনুস তাদের ব্যবহার করে স্বার্থ উদ্ধারের পর তাদের ছুড়ে ফেলছে এবং ডঃ ইউনুস জামাত নির্ভর না, ডঃ ইউনুসের আসলে রাজনৈতিক দল হলো ন্যাশনাল সিটিজেন্স পার্টি, যেটা এনসিপি সদ্য গঠিত। এই পার্টিটা ডঃ ইউনুসের পৃষ্ঠপোষকতায় গঠিত হয়েছে এবং এটাই তার পার্টি। এবং ডঃ ইউনুস জামাত কিংবা বিএনপি নয়, তিনি এনসিপি কে ক্ষমতায় দেখতে চান এবং এ কারণেই তিনি নানান টান বাহানায় চাইছেন নির্বাচনটি যতদূর সম্ভব পিছিয়ে নেওয়া। আমি বারবার বলেছি যে চাপের মুখে তিনি বলেন যে ডিসেম্বরের মধ্যে বা ম্যাক্সিমাম নেক্সট ইয়ার জুনের মধ্যে, নেক্সট ইয়ার জুনের মধ্যে তিনি নির্বাচনটা করবেন। এদিকে সেনা প্রধানের পক্ষ থেকে একটি চাপ আছে যে বাই ডিসেম্বর this ইয়ার একটা নির্বাচন করতে হবে। কিন্তু ডঃ ইউনুসের গোপন অভিলাষ হলো যে তিনি নির্বাচনটা যদি দুই তিন বছর পিছিয়ে দিতে পারেন এবং এই সময় তিনি এনসিপি কে এস্টাবলিশ করতে চান, এনসিপি এস্টাবলিশড হলে তখন ক্ষমতায় এনসিপি কে আনবেন। বিএনপি জামাত ডঃ ইউনুসের প্রেফারেন্স না, কিন্তু তিনি বিএনপি জামাতকে কিছু পদ পদবি, কিছু মেয়রশিপ এইসব টুকটাক দিয়ে তাদের একটা আপাতত খুশি রেখেছে এবং তাদের মাথায় হাত বুলিয়ে তাদের ব্যবহার করে নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করছে। তো এটি জামাতে ইসলাম দেরিতে হলেও এখন উপলব্ধি করছেন, অনুধাবন করছেন এবং তারা এ কারণে ডঃ ইউনুসের উপরে ভীষণ ক্ষেপেছে। হ্যাঁ, এবং তারা এখন কি করেন, ডঃ ইউনুস ক্রমশ সবার মাথায় কাঁঠাল ভেঙে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছেন, সেটা প্রকট হয়ে উঠছে এবং বিএনপির ভেতরেও এটা নিয়ে কিন্তু আলোচনা শুরু হয়েছে। যদিও বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা যা শুরু করেছে, চাঁদাবাজি, সন্ত্রাস, নির্যাতন এসব করে তারা অলরেডি দলটার যে একটা মানে আওয়ামী লীগের বিকল্প হিসেবে একটা ভালো ইমেজ হওয়ার সম্ভাবনা ছিল, সেই ইমেজটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ডঃ ইউনুস কিন্তু এই চালগুলো দিচ্ছে, তারা কিন্তু বিএনপিকে এই খারাপ কাজগুলো করতে অ্যালাউ করতেছে, জামাতকেও এখন মোটামুটি রেজিস্ট্রেশনের মূলা ঝুলিয়ে তাদেরও এখন পর্যন্ত রেজিস্ট্রেশনটা দেয়নি। But at the end of the day doctor Yunus তিনি এনসিপি কে এস্টাবলিশ করতে চায় এবং ক্ষমতাকে যতদূর সম্ভব কুক্ষিগত করতে চায় এবং নির্বাচনকে যতটা পারেন পিছিয়ে দিতে চান। এখন সময়ই বলে দেবে যে তার এই অপ ইচ্ছেগুলো, এই খারাপ ইচ্ছেগুলো আদৌ তিনি বাস্তবায়ন করতে পারেন কিনা। হঠাৎ করেই দু তিন দিন আগে থেকে শুনছিলাম আমাদের বাংলাদেশের পররাষ্ট্র সচিব মিস্টার জসিম জানিয়েছিলেন যে there is a probability, meeting হওয়ার একটা সম্ভাবনা আছে এবং গতকাল মিটিংটা হলো। মিটিংটা হওয়ার আগ পর্যন্ত একটা আনসার্টেনিটি ছিল যে হবে কি হবে না। তো এই যে মিটিংটা হলো, এতে এক পক্ষ যেমন খুশি হয়েছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ভারত একটা কূটনৈতিক সৌজন্যতার পরিচয় দিয়েছে, কিন্তু বাংলাদেশের একটা অংশ যেমন এবং ভারতের একটা সংখ্যাগরিষ্ঠ অংশই কিন্তু পছন্দ করেনি যে ভারতকে এত অপমান করার পরেও, ভারত সম্পর্কে বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দেওয়ার পরেও ভারতের প্রধানমন্ত্রী যে এই অবৈধ অসাংবিধানিক এক সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের সাথে দেখা করবে, এটা ভারতবাসী পছন্দ করেনি। কিন্তু তারপরেও মিটিংটা হয়েছে। এবং এখন আমি পরে জানতে পারলাম, যেটা আমি জেনে খুব অবাক হয়েছি, যে নরেন্দ্র মোদী যেন ডক্টর ইউনূসের সাথে মিটিংটি করেন, এর জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে ভারতীয় কর্তৃপক্ষকে অনুরোধ করেছিলেন। শেখ হাসিনার ভাষ্য হলো যে বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং তাদের মধ্যে কোনো বিরোধ নেই, সুতরাং এই দুই দেশের মধ্যে আপাতত সরকার প্রধান তারা যেই হোক তাদের একটা মিটিং হওয়া উচিত। এবং ডক্টর ইউনূস আজ আছেন, কাল থাকবেন কিনা তার নিশ্চয়তা নাই, কিন্তু দুই দেশের যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দুই দেশের যে সম্পর্ক স্থাপিত হয়েছে এবং সেটাকে অতীতে এগিয়ে নেওয়া হয়েছে, সেই জায়গা থেকে শেখ হাসিনা নরেন্দ্র মোদীকে কনভিন্স করার চেষ্টা করেছেন যে এই মিটিংটি তার করা উচিত। কিন্তু এরপরেও ভারতীয় কর্তৃপক্ষ এবং নরেন্দ্র মোদী রাজি হননি, কারণ সম্প্রতি চীনে গিয়েও ডক্টর ইউনূস এমন কিছু কথা বলেছেন যেটা ভারত খুব ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং তারা মনে করেছে যে বাংলাদেশের এই সেভেন স্টেটস সম্পর্কে, নর্থ ইস্ট রিজিয়নের সেভেন স্টেট সম্পর্কে যে ভারতের এই সাত রাষ্ট্র সম্পর্কে যে মন্তব্য করেছে, চায়নাকে প্রলুব্ধ করেছে, তো এই বিষয়গুলো বাংলাদেশের এখতিয়ারের মধ্যে পড়ে না। সো ভারত রিয়াক্টেড স্ট্রংলি এবং ভারত মনে করেছে এরপরে আসলে ডক্টর ইউনূসের সাথে মিটিং করার কোনো অর্থ হয় না। তারপরেও শেখ হাসিনা বুঝিয়েছেন যে যদি ভারত ইউনূসের সাথে মিটিং না করে তাহলে ইউনূস বলবে যে দেখো ভারত আমাদের সাথে সুসম্পর্ক চায় না, এটা দেখিয়ে সে বাংলাদেশকে চীন এবং পাকিস্তান ব্লকে আরো সহজে নিয়ে যেতে পারবে। সো এই সহজ এই ব্যাপারটা যেন সহজে ডক্টর ইউনূস না করতে পারে, এই জন্য হলেও ভারতের একটি মিটিং করা উচিত। এবং অবশেষে শেখ হাসিনা নরেন্দ্র মোদীকে অনুরোধ করে রাজি করাতে পেরেছিলেন যে এই মিটিংটা করা উচিত এবং সেই অনুরোধের প্রেক্ষিতে নরেন্দ্র মোদী শেষ মুহূর্তে ডক্টর ইউনূসের সাথে একটি সাইডলাইন বৈঠক করতে আগ্রহী হয়েছিলেন।